আজ আর কোনো কথা নাই, সবাই চুপচাপ পড়বে, বুঝলে?
হ্যাঁ ভাই, একদম ফোকাসড।
আগে একটু বিস্কুট খেয়ে নেই, না হলে ব্রেন কাজ করবে না। কিরে বাপ্পি, বই দেখছিস নাকি মোবাইল? ইউটিউবে স্টাডি মিউজিক দিচ্ছিলাম ভাই।
ওই মিউজিকটা বেশ রিল্যাক্সিং, ঘুম পেয়ে গেল।
আরে তোমরা কেউ সিরিয়াস না কেন? আরে ভাই, আগে কিছু তো খেয়ে নেই।
পরীক্ষার পর থেকে শুরু করব ভাই।
কই, কাল তো বলতেছিল রিভিশন করব। করেছিলাম তো। কি রিভিশন? বার্গারের মেনু।